হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো এসে দেখি বৌদির ডাল কিছুটা হয়ে গেছে, মানে পুরো এখনও সম্বাদ দেয়নি। আর এই সবজিগুলো বাজার থেকে এনেছি, বাবু আর আমি গিয়েছিলাম বাজারে। দেখো সবজিগুলো কত সুন্দর। আর ওই যে কচুটা দেখতো, ওটা তো আমাদের বাড়িরই কচু। আর এমনি সবজিগুলো এনেছি, আর কি কি এনেছি, আর বাড়িতে আজ গেস্ট আসবে, কে আসবে সেটাই দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এবার দেবে ডালের সম্বার। সম্বারে কী কী দিচ্ছে দেখো, তেজপাতা, সাদা জিরে আর শুকনো লঙ্কা। এই যে সম্বারটা দিয়েছে। আর ফ্লেভারের জন্য দিচ্ছে ধনেপাতা। আর ডালটা হয়েছে মূলোর ডাল। তো মূলোর ডাল বাবু খুব ভালো খায় স্পেশালি, তার জন্যই মূলো দিয়ে। আর শীতের দিনে মূলো দিয়ে ডাল খেতে তো খুবই সুন্দর লাগে। আমাদের বাড়িতে মূলোর ডালটা মানে শীতের দিনে প্রায় দিনই হয়, খুবই ভালো লাগে খেতে। ডালটা প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেবে। আর এই যে দেখো মাংস এনেছি, মাংস ম্যারিনেট করে রাখবে বলে বৌদির সব মশলা দিয়ে দিচ্ছে। আদা, রসুন বাটা, কিছুটা পেঁয়াজও দেবে। আর এই যে দেখো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো সব দিচ্ছে। তারপরে শেষে দেবে একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিল। তারপরে দেবে নুন দিয়েছে। এবার দিল তেল। তেলটা পরিমাণে খুব বেশি দেবে না, সামান্য দেবে। আর দিয়ে দিল লেবুর রস। তেলও দিচ্ছে, এবার লেবুর রসও দিল। এবার এটা ভালো করে ম্যারিনেট করে রেখে দেবে কিছুক্ষণের জন্য। ভালো করে দেখো হাত দিয়ে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছে। এইভাবেও আমাদের মাংস হয়, অন্য টাইপেও হয়, বাট আজকে বৌদি বলছে এইভাবে রেস্টে রেখে দেবো এক ঘন্টার মতো। তোমরা বাড়িতে একবার এইভাবে ট্রাই করবে। এর আগেও আমাদের ট্রাই করেছে, খুবই সুন্দর হয়েছে বলে আবার করলো আজকে। আর এইদিকে দেখো পেঁয়াজ কিছুটা দিয়েছে, আর এই যে পেঁয়াজ কুচি করবে, যে এই পেঁয়াজগুলো দেবে। আর দেবে আলু, সেই সাইজ মতো করে রেখেছে। আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছে। আর মাংসের আলু তো তার জন্য একটু বড় বড় পিস রেখেছে। যেই অবশিষ্ট যেই পেঁয়াজটা রেখেছিলো সেই পেঁয়াজটা এখন ভেজে নিচ্ছে। ভাজার পর দিয়ে দিল সেই এক ঘন্টা রেখে দিয়েছিলো যে মাংসটা ম্যারিনেট করে, সেই মাংসটাও দিয়ে দিয়েছে। এবার ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। তোমরা আমার পাশে থাকলে আমি এইভাবেই ভিডিও দিতে থাকবো, ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করবো আরও। তারপরে দিয়ে দিল আলু। এবার ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। আর আজকে ঠান্ডা জল দেবে না, আজকে দেবে মাংসে গরম করা জল। পাশের ওভেনে গরম জল বসিয়ে দিয়েছে। কালারটা জাস্ট দেখো কত সুন্দর এসছে, খুবই সুন্দর এসছে। আমাদের বাড়িতে যত গেস্ট বা আত্মীয় স্বজন যারাই আসুক না কেন, মানে পাশাপাশি কেউ বৌদির হাতে রান্না খেয়ে খুবই নাম করে। আর এই দেখো গরম জলটা দিয়ে দিল, কেননা বৌদির হাতে রান্না খুবই সুন্দর। অনেক সময় লাউ পাতা, তারপরে আরও অন্যান্য পাতা বাটে, সেগুলো খেতেও খুব সুন্দর হয়। নানান রকমের স্টাইলের রান্না পারে। তারপরে আমরা বিরিয়ানি খেলে বাড়িতেই খাই, কেননা বাইরে থেকে আমরা আনাই না। বাড়ির বিরিয়ানির একটা টেস্টই আলাদা, সুন্দর। বৌদিই করে সব। আর এই দেখো সুন্দরভাবে জলটা কি সুন্দর অবজার্ভ হয়ে গেছে। আর দেখো যারা যেই পরিমাণে গ্রেভিটা রাখবে সেই আন্দাজ মতো জলটা দেবে, বৌদি সেইভাবেই জলটা দিয়েছে। আমাদের মাংস রান্না কমপ্লিট। দেখো কত সুন্দর এসছে কালারটা, আর কত সুন্দর হয়েছে রান্নাটা, খেতে না কত সুন্দর হবে, দেখেই মানে তৃপ্তি হয়ে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। এবার হবে খাওয়া দাওয়ার পালা। বৌদি বলছিল কলা পাতা কেটে নিয়ে আছো, কেননা অনেক কলা পাতা হয়েছে আমাদের গাছে, অনেক কলা গাছ, তো সবার জন্য কলা পাতা কাটা হয়েছে, সবাই কলা পাতা খাবে। আর এই যে দেখো কে এসছে, আমার দিদিরা এসছে। এই যে দিদির মেয়ে আর বাবু বসেছে পাশাপাশি, ওর ভাই বোন। আর এইদিকে বসেছে দিদির আর এক মেয়ে, দিদি, আমি, বৌদি সবাই একসাথেই বসে পড়বো। আর কলা পাতা খাওয়া মানে খুবই সুন্দর লাগে খেতে। কার কার ভালো লাগে কলা পাতায় খেতে অবশ্যই জানাবে আমাকে। কলা পাতা খাওয়া মানে ভাবি যে নিমন্ত্রণ খাচ্ছি। বৃষ্টি শুধু হেসেই যাচ্ছে, কি বলবো। বাবুকে বলছে ঝাল খেতে পারবি তো, বাট ও আগে তো ঝাল খেতে পারতো না, তার জন্যই বাবু বলছে ঝাল খেতে পারবি তো।
এবার বৌদি বেছে বেছে মাংস দিচ্ছে, কে কি ভালো খায় সেটা জিজ্ঞেস করে করে দিচ্ছে, কেননা বাচ্চারা সবাই সমান খায় না। আর মামা বাড়ি এসছে, তার আদরই আলাদা থাকে, তার জন্য বৌদি বলছে কে কোন মাংস খাস অবশ্যই আমাকে বল, সেইভাবেই তোদের দিচ্ছি। আমাদের বাবুর কোনো ব্যাপার নেই, ওকে যা দেবে তাই খাবে। ও হলো খুবই লক্ষ্মী ছেলে, খুবই ভালো। কেন ও এটা খাবো না ওটা খাবো না এটার মধ্যে নেই। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।